যারা আমার চ্যানেল সাবস্ক্রাইবার করেন বা আমার ভিডিও যারা দেখেন তারা সবাইকে ধন্যবাদ। বিষয় হচ্ছে আমি আমার একটা ভিডিও ভাইরাল হয়, ঠিক আছে? সেই ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে আমার ইউটিউবে আপনার হচ্ছে মাত্র অল্প কিছু সংখ্যক সাবস্ক্রাইবার ছিল। এই ভিডিওটা ভাইরাল হওয়ার পরে হচ্ছে আমার সাবস্ক্রাইবার সংখ্যা এখন প্রায় টু পয়েন্ট ফাইভ কে, ঠিক আছে? একটা ভিডিও এখনও ভিডিওটা উঠতেছে। সবাই আমার পাশে থাকবেন এবং আমি নিয়মিত ভিডিও ছাড়তেছি। ভালো লাগলে বলবেন, খারাপ লাগলেও বলবেন। আপনাদের মতামত নিয়েই তো পথ চলা। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আমি আসছি এখন হচ্ছে মাঠে ঘুরতে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মাঠ আর কি, সরিষার চাষ হয়েছে এখানে প্রচুর। এইখানে হচ্ছে অনেক সুন্দর মাঠের একটা বিকাল টাইমে মাঠে ঘুরে বেড়ানো বা দেখা একটা, এটা হচ্ছে খুব একটা শান্তির বিষয়। আমার কাছে খুব ভালো লাগে। এখন কার কাছে কেমন লাগে এটা হচ্ছে যার যার ব্যক্তিগত বিষয়, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।